তো ফাইনালি আমি দেখো শীতলা পুজো চলে যাব বলে তো রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই দেখ দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে। এই দেখো আমি পুরো সেজে নিয়েছি, শীতলা পুজো চলে যাচ্ছি। আর আমার ছেলে কেমন লাগছে সাজটা, ভালো লাগছে কিনা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর এখন থেকেই শীতলা পুজোর পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই দেখো, আর বাইরে না প্রচণ্ড রোদ, একটু মেকআপ করেছি তো, তো তারপরে সিঁদুর পরেছি, তো জানি না মেকআপটা ঘেমে ঘেমে গেছে যাকে বলে। তাহলে আসছি। আর এখন আমি ছাতা নিয়ে যাবো, গাড়িটা নেব না, গাড়িটা ওই আবার সেই প্রবলেম হচ্ছে, কি হচ্ছে জানো, স্টার্ট হচ্ছে না, কী যে সমস্যা। তো চলে এলাম মায়ের বাড়িতে, আর এখনও মন্দিরে পৌঁছায়নি। তো বাবা দেখো গাছের থেকে একটা ডাব পেরেছে, তো এবার একটা ডাবের জল খাবো। আমার ছেলে এই যে খেয়েছে। এই এখন বাজারে একটা ডাবের দাম কত জানো? সত্তর টাকা।
ভাই ওইটা নিয়ে আয়, টুকরোটা নিয়ে আয়।
তো একটু ডাবের জল খেয়ে নি, মিষ্টি আছে। চলো মন্দিরে যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি বাটা দিতে, এই বাটা দিতে বলছি মন্দিরে। দেখতেই পাচ্ছ মাকে মন্দিরে নিয়ে যাচ্ছে। এখানকার নিয়ম হচ্ছে মানে অনেকে মানসিক করে, তো মায়ের কাছে মানসিক পূর্ণ হলে এরকম গন্ডি কাটে, দেখেছো? দেখতেই পাচ্ছ সবাই গন্ডি কাটছে, সবাই মায়ের কাছে মানত করে কি মা সেটা পূর্ণ হলেই মায়ের কাছে এরকম গন্ডি কাটে। প্রচুর লোক কাটছে, এটা আমারও ইচ্ছা ছিল এবছর কাটার, এক বছর আমিও কেটেছি, কিন্তু আমার তো অসুখ বলে এবার আর হলো না। দেখি সামনের বছর অবশ্যই উপোস করবো, গন্ডি কাটবো। তো দেখো কিভাবে বাতাসা লুট হচ্ছে, পুরো হমড়ে খমড়ে করে সব পড়েছে, বড় বড় গামলায় করে বাতাসা লুট হলো।
কুলো বেরিয়ে যাচ্ছে যমুনায় ভাসাতে। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। এই যে কুলো বেরিয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা মঙ্গলবার বেরিয়েছিল, আজকে যমুনায় ভাসান ভাসিয়ে দেবে, পুজোর পরে এরকম ভাসিয়ে দেয়, দেখতেই পাচ্ছ। তো যেহেতু আমি সামনে দিয়ে যেতে পারছি না, এর জন্য আমি মায়ের ছবিটাও নিতে পারছি না। সবাই এখন অঞ্জলি দেওয়ার জন্য, অঞ্জলি পুরো হয়েছে। আর ওই যে দেখো চলে গেল কুলোর পেছন পেছন আমিও যাচ্ছি। আমি বাড়ি চলে যাব, যেহেতু আমি কাউকে ছুঁতে পারবো না। আর আমার গোপাল এখনও না খেয়ে আছে, এর জন্য আমি বাড়িতে যেয়ে গোপালকে দিয়ে কাপড়টা ছেড়ে খাওয়া দাওয়া করে চুড়িদার পরে তবেই আসবো। চলে এলাম চৈত্র সেলে। আমার জন্য না, ঠিক তোমাদের জন্যই, কারণ আমি কিন্তু বহু বছর সেলে আসি না, আর এসছি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাতে, কারণ যা কিছু করি সবই তোমাদের জন্যই করি, তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই।
পূর্বাচল ক্লাবের সামনে বিরাট চৈত্র সেল।
তো ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্যই করছি, তোমরা অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
যাবতীয় পোশাক কিনে নিন মেগা ছাড়ে। চলে আসুন পূর্বাচল ক্লাবের সামনে, গোবরডাঙ্গা তিন নম্বর প্ল্যাটফর্মের পাশে চৈত্র সেলে।
যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
প্রচুর প্রচুর পোশাকের বিভিন্ন আধুনিক ডিজাইনের সম্ভার, আর দাম অবিশ্বাস্য কম।
আর আমি এই চ্যানেলটা জানো তো, এই ভিডিওটা ইউটিউবেও ছাড়ি, ফেসবুকেও ছাড়ি।
হ্যাঁ, অবিশ্বাস্য ছাড়ে সারা বছরের পোশাক কিনে নিতে অবশ্যই আসুন চৈত্র সেল।
আমরা একটু প্যান দেখবো। এই প্যানগুলো কত করে?
যাবতীয় পোশাক কিনে নিন মেগা ছাড়ে।
এই প্যানগুলো,
চলে আসুন পূর্বাচল ক্লাবের সামনে।
এইগুলো কি ওই তো আমরা যখন ছোট ছিলাম খুব বড় সেলস বসতো, এখন কিন্তু ততটা নয়, একদমই কমে গেছে।
পনেরোই চৈত্র থেকে চলবে পয়লা বৈশাখ পর্যন্ত। মনে রাখুন, পনেরোই চৈত্র থেকে পয়লা বৈশাখ পর্যন্ত চলবে গোবরডাঙ্গা পূর্বাচল ক্লাবের সামনে বিরাট চৈত্র সেল।
কারণ কি জানো, এখন যে চারিদিকে জামা কাপড়, যেখানে অনলাইন বলো অফলাইন বলো, মানে কোথাও বাদ নেই। কিন্তু আমরা যখন ছোট ছিলাম এত পরিমাণে দোকান বসতো, আমি বড় বলতে পারো প্রায় দশ থেকে পনেরো বছর বারো বছর পরে আসলাম, তাহলে অনেকটা তো চেঞ্জ হবেই, হয় ভালো হবে নয় খারাপ হবে, তাই তো। যেহেতু কাল নীল পুজো, তো বাজারে বেশ কিন্তু ভিড় আছে। তো আর আমি তো নীল পুজো করবই, গায়ে উপোস করব, তো আমার কিছু কেনাকাটি নেই। ঘরে শিব আছে, প্রতিদিন যেমন শিবকে জল ঢালি তেমনই ঢালবো। আর একটু গোবরডাঙ্গা গাইঘাটা জলেশ্বর যাব, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো ফলো করো, এটাই আমার তোমাদের কাছে আবদার।
দেখো তো মালাটা কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে। আজ তো শনিবার, আমার সাথে আমার বোন এসছে। তো এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে, তো বোন হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। এখানে মাও বড় মাও আছে। আর এদিকে দেখো সবাই এই শনিবার না আমাদের এখানে প্রত্যেকটা মন্দিরে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে যায়। আর এই হচ্ছে আমার ছোট বোন যাচ্ছে আজ শনিবার বড় ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দক্ষিণা দিয়ে চলে আসবে। এই দেখো ছোট বোন। আমি তো আর সামনে যাচ্ছি না, একটা বছর এই তিন মাস হয়ে গেল, দেখতে দেখতে ন মাস কেটে যাবে। এই দেখো ওরা ধূপকাঠি মোমবাতি দুজনেই জ্বালাচ্ছে। এটা হচ্ছে আমার মেজদির মেয়ে, ওটা হচ্ছে ছোট বোন, দুজনেই জ্বালাচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। আর স্টেশন মানে এটা প্ল্যাটফর্ম, দেখো চারিদিকে লাইট, খুব ভাল লাগছে দেখতে।
আমার জামাই পড়ছে।